ভাইরাস হাঁটাও, ডায়মন্ড হারবার বাঁচাও মন্তব্য অভিজিতের। অষ্টাদশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে বাইক নিয়ে একটি সমাবেশের আয়োজন করা হয়। আমতলা সিংহির মোড় থেকে শুরু করে সাইকেল মোড় নান্দভাঙ্গা অবধি এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির একনিষ্ঠ কর্মীবৃন্দ। উক্ত সমাবেশ জনজোয়ারে পরিণত হয়। অষ্টাদশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে বাইক নিয়ে একটি সমাবেশের আয়োজন করা হয়। আমতলা সিংহির মোড় থেকে শুরু করে সাইকেল মোড় নান্দাভাঙ্গা অবধি এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির একনিষ্ঠ কর্মীবৃন্দ। উক্ত সমাবেশ জনজোয়ারে পরিণত হয়। অভিজিৎ দাস অভিষেককে কটাক্ষ করে বলেন যে একটা 8+ ছেলে, ওর শিক্ষাগত যোগ্যতা আছে? যদি বাপের বেটা হয় নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে দেখাক। আমি ববি নির্দলে দাঁড়াবো, দেখি কে জেতে। পিসি ভাইপোর ডিগ্রির মতো ফেক একজনের ডক্টরের ডিগ্রি আর একজনের MA degree. সন্দেশখালীর ভিডিও প্রসঙ্গে তোপ দাগলেন মাননীয় অভিজিৎ দাস। আমতলা থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R.G.M.
কর্মসূচি আছে
News.
আজকে আমাদের আছে প্রচার কর্মসূচি ব্যাকরালে। এখানে প্রচুর খতরনাক এরিয়া আছে, পাড়াকুয়া, কুলের দাঁড়ি, ওসব এরিয়া জুড়ে আজকে আমাদের র্যালি হবে, যেখানে প্রতিনিয়ত আমাদের ঘর ছাড়া হচ্ছে, মারধর করছে আর্মস নিয়ে অভিষেক বাহিনী, গুন্ডা বাহিনী। তো ওইসব এরিয়াগুলো আজকে বেরোনো হবে।
বজবজ বজবজ মহেশতলা আপনাদের কর্মীদের দেওয়াল দেওয়াল লিখতে দিচ্ছেন না ভোট প্রচার।
না, এ তো আছে, তো আজকে নতুন কথা না, 10 বছর ধরে যবে থেকে ভাইরাসটা এসছে আমাদের এখানটায় তবে থেকে হচ্ছেই। এই জন্য তো এবারে আমাদের তৃণমূলের বিরুদ্ধে নয়, সিপিএম এর বিরুদ্ধে নয়, কংগ্রেসের বিরুদ্ধে নয়, বিজেপির বিরুদ্ধে নয়, ইলেকশনটা হবে না। ইলেকশন হচ্ছে ভাইরাস হটাও, ডায়মন্ড হারবার বাঁচাও, প্রত্যেকের এক কথা।
অভিষেক ব্যানার্জি বলছে এবারে ভোটের মার্জিন আরও বেশি হবে। গতকাল
এটা ক্লাস 8 ফেল ছেলের ওই কথার কোনো আমি গুরুত্ব দিই না, ঠিক আছে?
অভিষেক ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী ভাইপো যদি না হতো তাহলে কেমন প্রচার হতো?
ওকে বলুন না এত বড় ডন নাকি, ওকে নির্দলে দাঁড়াতে বলুন। আর এই ববি নির্দলে দাঁড়াবে, দেখি ও বলে বাপের বেটা, আমরা তো সব মায়ের বেটা, তা আমি মায়ের বেটা হয়ে বলছি নির্দল দাঁড়াতে বলুন, দেখুন ওকে কে ভোট দেয়।
কাল অভিষেক ব্যানার্জি নমিনেশন করতেছে আলিপুরে, উনি বললেন যে বিজেপি প্রার্থী দিতে 1 মাস সময় লেগেছে।
ওকে বলে প্রার্থী দেবে। ও তো তাহলে পক্সো কেস দিতে সুবিধা হতো, রেপ কেস দিতে, যারা রাজ্যপালকে কেস দিয়ে জড়িয়ে দেয় মেয়েদের কেস, সে কি করতো তার অপোনেন্ট প্রার্থীদের তো বুঝতেই পারছে।
আর সন্দেশখালী ঘটনাটা সাজানো বলছে,
কোনটা?
সন্দেশখালী ভিডিওটা যে ভাইরাল হয়েছে ওটা সাজানো বলছে, মন্ডল প্রেসিডেন্ট তো আপনাদের বলছে।
হ্যাঁ, সবই তো ফেক। ওই পিসি ভাইপোর ডিগ্রির মতো ফেক, একজনের ডক্টরেট ডিগ্রি আর একজনের MA degree.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।